আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের সামনে প্রায় বাংলাদেশের বিষয় নিয়ে সমসাময়িক প্রেক্ষাপট নিয়ে কথা বলি, আজও তার ব্যতিক্রম নয়। আজ কথা বলবো বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক দলের জন্ম হতে যাচ্ছে। কি তার আদর্শ, কি তার উদ্দেশ্য, কি তার ভবিষ্যৎ, কি তার অতীত, আপনাদের সবারই জানার কিন্তু একটা অধিকার আছে। এই বাংলায় প্রাচীনতম যে রাজনৈতিক দল, সে রাজনৈতিক দলটির নাম ছিল মুসলিম লীগ। মুসলিম লীগের জন্ম হয়েছিল উনিশশো ছয় সালে নবাবদের বাড়িতে ঢাকায়। যদিও পাকিস্তান তৈরি হয়েছিল এই মুসলিম লীগের বদৌলতে, কিন্তু এই মুসলিম লীগের জন্ম কিন্তু পশ্চিম পাকিস্তানে হয়নি, পূর্ব পাকিস্তানে ঢাকায় নবাবদের বাড়িতে হয়েছিল উনিশশো ছয় সালে। এই উনিশশো ছয় সাল ছয় সালের এই মুসলিম লীগ কখনো পাকিস্তানে কোনো নির্বাচনে পাশ করেনি। প্রথম নির্বাচনে পাশ করল মুসলিম লীগ পশ্চিমবঙ্গ এবং বাংলায় হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নেতৃত্বে, যার ভিত্তিতে হোসেন শহীদ সোহরাওয়ার্দী প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং এই প্রথম মুসলমানরাও নিজেদের একটা দলের ভিত্তিতে নির্বাচন করে একটা প্রদেশের প্রধানমন্ত্রী হয়েছেন। তখন বাংলাকে মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী বলা হতো, তখন দুই বাংলার প্রধানমন্ত্রী। তারপর উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হলো, পাকিস্তান এবং ভারত নামে দুটি দেশ হলো, আমরা পাকিস্তানের অংশ হলাম। কিন্তু বিষয়টা কি জানেন, এই পাকিস্তানের অংশ মূলত যদিও এই মুসলিম লীগ ঢাকায় তৈরি হলো, এই মুসলিম লীগ বাঙালি মুসলমানরাই তৈরি করেছিল, কিন্তু এটার ক্ষমতা, এটার অধিকার কিন্তু চলে গিয়েছিল পশ্চিম পাকিস্তানদের হাতে। জিন্না সাহেব হয়ে গেলেন এটার নেতা। তারপর পাকিস্তান আমরা পেলাম, একটি দেশ আমরা পেলাম মুসলমানের ভিত্তিতে, কিন্তু সেই পাকিস্তানে বাঙালিরা সেকেন্ড ক্লাস সিটিজেন হয়ে থাকতে হলো আমাদেরকে তেইশ বছর। তেইশ বছরের সংগ্রাম আমাদের কারা করেছিল? মুসলিম লীগ কি এই তেইশ বছর সংগ্রাম করেছিল? না, মুসলিম লীগ করেনি। বাংলাদেশের জন্মের জন্য মুসলিম লীগ কোনো সংগ্রাম করেনি। বাংলাদেশ কিন্তু আবহমান কাল থেকে একটা নির্দিষ্ট জাতিগোষ্ঠীর মানুষ এই অঞ্চলে বসবাস করে। বেশিরভাগ তাদের যে শারীরিক গঠন, তাদের চেহারা, তাদের খাদ্য অভ্যাস এবং তাদের চিন্তা চেতনা, জীবনধারা, তাদের রুচি, তাদের চেতনা, এটা কিন্তু একটা বিশেষ বৈশিষ্ট্যমণ্ডিত ছিল। তো রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন সভ্যতার সংকটে যে মুসলমানরা যখন ভারতবর্ষে আসে তখন একটি জাতি দুটি জাতিতে বিভক্ত হয়ে গেল। যে জাতি একটি ছিল বাঙালি জাতি, সেই বাঙালি জাতি হিন্দুতে এবং মুসলমানে বিভক্ত হয়ে দুটি জাতি হয়ে গেল। সেটা আধ্যাত্মিক কথাবার্তা, সেটা স্কলারি কথাবার্তা, সেদিকে আমি যাব না। তা আমি যেখানে ছিলাম যে আমরা রাজনৈতিক একটা দল, যে রাজনৈতিক দলটি হচ্ছে, এই রাজনৈতিক দলটি আলোচনা করতে গিয়ে আমি পুরনো রাজনৈতিক দল নিয়ে আলোচনা করছিলাম। তো বাংলাদেশ মুসলিম লীগের থেকে, মানে পাকিস্তান মুসলিম লীগ থেকে যখন সাতচল্লিশ সালে দেশভাগ হয়, তখন বাংলাদেশে মুসলিম লীগটি তত জনপ্রিয় আর থাকেনি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছাত্রলীগ করলেন উনিশশো আটচল্লিশ সালে। তারপর আস্তে আস্তে আওয়ামী মুসলিম লীগ হলো। আওয়ামী মুসলিম লীগ থেকে চুয়ান্ন সালে আবুল মনসুর আহমেদের নেতৃত্বে একদল তরুণ তখন এটাকে নাম দিলেন মুসলিম শব্দটি বাদ দিয়ে আওয়ামী লীগ, শুধু আওয়ামী লীগ, অর্থাৎ মুসলিম আওয়ামী মুসলিম লীগ নয়, এবার এটি হলেন আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ মানুষের কাছে ইশতেহার দিয়েছেন, মানুষকে ছয় দফা দিয়েছেন, শিক্ষা আন্দোলন করেছেন, ছেষট্টিতে ছয় দফা, বাষট্টিতে শিক্ষা, উনসত্তরে গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন এবং একাত্তরের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে একটি দেশ, একটি জাতি, একটি মানচিত্র, একটি পতাকা, একটি জাতীয় সঙ্গীত। তারপর বাহাত্তর সালে একটি স্বাধীন দেশের কনস্টিটিউশন দিলেন। আজকে তিপ্পান্ন বছর সেই কনস্টিটিউশনের ভিত্তিতে হাঁটি হাঁটি পা পা করে এই জাতি রাষ্ট্রটি পৃথিবীর সব জায়গায় এখন পরিচিত একটি দেশ, যে দেশ অর্থনীতিতে তার প্রতিবেশীর চাইতে ভালো করছে, শিক্ষায় তার প্রতিবেশী রাষ্ট্র থেকে ভালো করছে, কমিউনিকেশন ট্রান্সপোর্টেশনে তার প্রতিবেশীর চাইতে ভালো করছে। অর্থাৎ যে রাজনৈতিক দল ছিল সেই রাজনৈতিক দলের ভিত্তিতেই কিন্তু এই দেশটি স্বাধীন হয়েছে। তারপর বঙ্গবন্ধু হত্যার পর জিয়াউর রহমান একটি দল করলেন, সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেটিও জাতীয়তাবাদী। সেই জাতীয়তাবাদী দল তারপর জিয়াউর রহমানের মৃত্যুর পর একাশি সালের পর এরশাদ সাহেব একটি দল করলেন, জাতীয় পার্টি। এর বাইরেও জামাতে ইসলামী বাংলাদেশে একটি রাজনৈতিক দল হিসেবে আগেও ছিলেন, এখনও আছেন। কিন্তু উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে এই দলটি পাকিস্তানের তাবেদারি করেছে। বাংলাদেশের অসংখ্য মা বোনের ইজ্জতের লুণ্ঠন, ত্রিশ লক্ষ মানুষের হত্যা এবং বাংলাদেশের অসংখ্য ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, আমাদের অনেক ক্ষয়ক্ষতি এরা করেছেন এবং বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছেন। যার কারণে উনিশশো বাহাত্তর সালে যে সংবিধানটি হয়েছিল, ধর্মভিত্তিক রাজনীতিকে নিষিদ্ধ করে জামাতকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। জিয়াউর রহমান সাহেব যখন ক্ষমতায় আসলেন, তখন উনি বাংলাদেশে আবার ওই গোলাম আজমদের রাজনীতি চালু করেছিলেন। তো ওই ইতিহাস পিছনে আর যাচ্ছি না, সামনের দিকে যাচ্ছি। তারপর বহুপথ পরিক্রমায় এই দু হাজার চব্বিশ সালে শেখ হাসিনার সরকারের পতন হলো। শেখ হাসিনার সরকারের পতন হওয়ার পর এখানে একটি সরকার আসলো, যেটাকে আমরা বলছি ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। প্রশ্নটা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার সরকার যদি হতে হয় একটা রাষ্ট্রে, তাহলে সরকার কিসের ভিত্তিতে পরিচালিত হয়? আইনের ভিত্তিতে। অর্থাৎ লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পরিচালিত হবে, শাসিত হবে সরকার দ্বারা। সেই সরকারের আইন কি হবে, এটা হলো মূল কথা। আইন যদি থাকে তাহলে সরকার পরিচালিত হবে আইনের ভিত্তিতে, আর যদি আইন না থাকে সরকার পরিচালিত হবে মগের মুল্লুকের ভিত্তিতে। বাংলাদেশ কি মগের মুল্লুক চলছে নাকি আইন চলছে আপনারা সবাই জানেন। যেহেতু আইনে চলছে আমরা বলবো, তাহলে বাংলাদেশে একটা আইন আছে, সে আইনের ভিত্তিটা কি? আমাদের সংবিধান। সংবিধানটি কখন হয়েছে? উনিশশো বাহাত্তর সালে। আর বাহাত্তর সালের পর আজ পর্যন্ত এই সংসদ সংবিধানটি সতেরো আঠারো বার পরিবর্তন হয়েছে, হয়ে আজকের রূপে আছে। এখন আপনারা বলছেন বাংলাদেশের সংবিধান বদলাবেন, বাংলাদেশের মানুষের জাতি জাতীয়তা বদলাবেন, বাংলাদেশের মানুষের দেশের নাম বদলাবেন। বদলান, আপনারা সবই বদলাতে পারেন, কিন্তু যে মানুষের জন্য করবেন তাদের কাছ থেকে আগে ম্যান্ডেটটা নিয়ে আসেন। এই ম্যান্ডেট নেওয়ার জন্যই কিন্তু তারা একটি দল করার চেষ্টা করছে। এই দলটি কি হবে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। নাম বৈষম্য বিরোধী, কিন্তু মূলত তারা পুরা বাংলাদেশে বৈষম্য সৃষ্টি করছে। আজকের বাংলাদেশে বিএনপি এবং আওয়ামীলীগ করে যারা, তাদের পরিমাণ, তাদের সংখ্যা ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি সত্তর থেকে আশি ভাগ, নিদেন পক্ষে পঁচাত্তর ভাগ। বিএনপি ক্যাটাগরিক্যালি বলেছে কোনো নির্বাচিত সরকার ছাড়া সংবিধান পরিবর্তন করা যাবে না। আওয়ামী লীগও ঠিক একই কথা বলেছে। তাহলে এই দুইটি দলের সম্মিলিত সমর্থকের সংখ্যা হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর ভাগ। তাহলে আপনি সত্তর থেকে পঁচাত্তর ভাগ মানুষকে বাদ দিয়ে যে আপনি একটি দেশ, একটি কনস্টিটিউশন চেঞ্জ, এত কিছু করবেন, কাদের তাহলে আপনার কারা আপনাকে ম্যান্ডেটটা দিচ্ছে? ওই মাত্র পঁচিশ ভাগ, বিশ ভাগ, তিরিশ ভাগ মানুষ।
তাহলে আমাদের যে গণতন্ত্রের কথা, যে গণতন্ত্র মানে হচ্ছে বেশিরভাগ মানুষের শাসন, আপনি মানুষের উপরে চাপিয়ে দিচ্ছেন একটা সংবিধান যেটা সবচাইতে কম মানুষের সমর্থন। আর যে বিশ ত্রিশ পার্সেন্ট বলছি, তারাও এই সংবিধান পরিবর্তন চায় কিনা সেটা কিন্তু টেস্টেড না। তাই আমি বলছি, আপনারা হাওয়ার উপরে আছেন, একটা দল করতে চান করেন, কিন্তু দেশটাকে নিয়ে ছিনিমিনি খেলবেন না। এটা যদি আপনারা করতে থাকেন, আজ না হয় কাল, কাল না হয় পরশু, আমাদের সন্তানরা আপনাদেরকে খুঁজে নেবে এবং একটা একটা করে আপনাদের বিচার করে দেবে। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই।